আমার নাম আব্দুল সামাদ, আমার গ্রামের বাড়ি রাখালিয়া, লক্ষ্মীপুর জেলা, রায়পুর থানা, রাখালিয়া গ্রাম।
রাখালিয়া না? ধন্যবাদ আপনাকে। আমাদের জাস্ট নার্স, ডাক্তার এবং বিভিন্ন সেকশনের আপনার সাথে সদাচরণ বা খারাপ কোনো আচরণ করলে বলবেন বলবেন।
জি জি জি। না না না, আস্তাগফিরুল্লাহ, অত্যন্ত ভালো হয়েছে। আমি মনে করি দেশ এবং এই জেলার প্রত্যন্ত অঞ্চলের যে মানুষ, জনসাধারণগুলো এবং যাদের অবস্থা একবারে মোটামুটি চলার মতো বা ব্যবস্থা নাই বা মোটামুটি কোনো রকম আছে, তারা দ্রুত এই হাসপাতালে চলে আসে এবং হাসপাতালে নার্স, ডাক্তার এবং যারা মালিক তাদের আচার আচরণ আশা করি অনেক ভালো। এবং আমরা দেখতেছি যে তারা রাতের 3টা বাজে যদি আমরা ডাক দিই ওনারা চলে আসে, 2টা বাজে যা ডাক দিই ওনারা চলে আসে, 1টা বাজে যদি যাই বলে আপু আপনি একটা আসেন, ওনারা চলে আসে, এক সেকেন্ড ওনারা দেরি করে না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি মনে করি আমাদের এই লক্ষ্মীপুর জেলার প্রত্যন্ত অঞ্চলে যারা জনসাধারণ মানুষ, আপনারা কোনো চিন্তা করবেন না।
না, আপনার আমাদের সেবাটা
এবং হাসপাতালটার ভিতরে আমি ঢুকে দেখছি, আমার কাছে খুবই ভালো লাগছে যে লক্ষ্মীপুর জেলা এবং রায়পুর থানা, রামগঞ্জ, রামগতি, কমলনগরে আমি মনে করি এই পুরা ইয়ার ভিতরে, এই এরিয়ার ভিতরে হাসপাতালটা অনেক সুন্দর করে করছে। তবে লক্ষ্মীপুর জেলাবাসী আপনারা আসি হাসপাতালটা দেখে যান এবং অত্যন্ত সুন্দর হয়েছে এবং ডাক্তার, নার্স এবং পরিচালক তাদের আচার আচরণ অত্যন্ত সুন্দর এবং তাদের আচার আচরণের রুগী এমনিতে মনে করে আশা করি অর্ধেকই সুস্থ হয়ে যাবে। এই আলহামদুলিল্লাহ, এগুলো আমার বক্তব্য শেষ করি।
Thank you very much.
আসসালামু আলাইকুম।